অপরাধের আগে পুলিশের জালে ধরা পড়েছে কুখ্যাত দুষ্কৃতী সূর্য রায়। অভিযুক্ত দুষ্কৃতী এনজেপি সংলগ্ন শান্তিপাড়ার এলাকার বাসিন্দা বলেই জানা যাচ্ছে। তাকে মোড়বাজার এলাকা থেকে দেশি পিস্তল ও তাজা কার্তুজ সহ গ্রেপ্তার করেছে এনজেপি থানার পুলিশ। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি সানির কাছ থেকে। সানি, কে এই সূর্য রায় সূর্য রায় আর কেনই বা তাকে গ্রেপ্তার করা হয়েছে, যদি বিস্তারিত জানাও।
একদমই পায়েল, দেখো তোমাকে জানিয়ে রাখি, উত্তরবঙ্গের মূল প্রবেশদ্বার যে শিলিগুড়ি, সেই শিলিগুড়ির থেকে কিন্তু একের পর এক একেবারে দুষ্কৃতি সংক্রান্ত বেশ কিছু খবর উঠে আসছে। এবং যেমনটা তোমাকে জানিয়ে রাখি যে রীতিমতো আগ্নেয়াস্ত্র ব্যবহার করার কারণেই কিন্তু গ্রেপ্তার করেছে এনজেপি থানার পুলিশ এবং তাকে আজকে এই মুহূর্তে কিন্তু জলপাইগুড়ি জেলা আদালতে তোলা হয়েছে এবং জেলা আদালতের নির্দেশে তাকে কিন্তু বিশেষভাবে তার উপর নজরদারি রাখা হয়েছে এবং তাকে রিমান্ডে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, যেমনটা আমরা সূত্র মারফত খবর পেয়েছি।
আচ্ছা।
যেমনটা দেখা যাচ্ছে যে একেবারে দেশি পিস্তল হাতে নিয়ে কিন্তু আহ অসাধু কার্যকলাপে লিপ্ত হওয়ার একটা ঘটনা উঠে এসেছিল এবং তার আগেই পুলিশের কাছে তড়িঘড়ি যে খবর ছিল সেই খবরের ভিত্তিতে তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে।
হুম হুম।
এবং শিলিগুড়িতে বারবার এই ধরনের ঘটনায় একেবারে চাঞ্চল্য ছড়িয়ে গিয়েছে। পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। শিলিগুড়িতে বারবার অসাধু কার্যকলাপে লিপ্ত হচ্ছে একাধিক ব্যক্তিবর্গ, তেমনটাই কিন্তু অভিযোগ করছে সাধারণ মানুষ। এবং সূর্য যার নাম উঠে আসছে তিনি কিন্তু আহ এই শিলিগুড়ি সংলগ্ন এলাকারই কিন্তু বাসিন্দা।
আচ্ছা।
আহ যেমনটা উঠে আসছে তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। এর আগেও কিন্তু থানাতে একাধিক অভিযোগ উঠে এসেছিল তার বিরুদ্ধে, অসাধু কার্যকলাপের সঙ্গে তিনি লিপ্ত ছিলেন এবং তারপরেই কিন্তু প্রশাসনের আহ নজর তার উপর ছিল। একেবারে রীতিমতো সাদা পোশাকের পুলিশ তাকে কিন্তু আটক করে, গ্রেপ্তার করে এবং তারপরেই জিজ্ঞাসাবাদ করার পরে তার থেকে কিন্তু একটি দেশি পিস্তল উদ্ধার হয় এবং তারপরেই পুলিশ নির্দিষ্ট মামলা রুজু করে তাকে আজ জলপাইগুড়ি জেলা আদালতে তোলে এবং আদালতের তরফ থেকে কিন্তু জলপাইগুড়ি জেলা আদালতের তরফ থেকে যেমনটা জানানো হয়েছে তাকে বিশেষভাবে রিমান্ডে নেওয়া হয়েছে এবং রিমান্ডে নেওয়ার পরে তার বিরুদ্ধে নির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে এবং কি কারণ রয়েছে, কোথা থেকে এই পিস্তল তার কাছে আসলো এবং পরবর্তী তার কি কার্যকলাপ রয়েছে, কি পদক্ষেপ, সমস্ত কিছু কিন্তু খতিয়ে দেখছে পুলিশ।
হুম।
পায়েল।
ধন্যবাদ, ধন্যবাদ সানিকে। সানি যেমনটা জানালো যে পুলিশ সূত্রে খবর যে সূর্য রায় আসলেই একজন অসৎ উদ্দেশ্য নিয়ে ওই এলাকায় ঘোরাফেরা করছিল। তার বিরুদ্ধে শিলিগুড়ি সহ একাধিক থানায় নানান অপরাধমূলক মামলার অভিযোগ রয়েছে। বুধবার ধৃতকে জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়েছে।